নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে আমি আমার চ্যানেলে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে বাঙালির 12 মাসে 13 পার্বণের একটি বিশেষ উল্লেখযোগ্য অনুষ্ঠান জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর দিন, এই দিন কিন্তু একটা বিশেষ তাৎপর্যপূর্ণ আমাদের বাঙালিদের জীবনে। তার কারণ বছরে এই দিনটির জন্য কিন্তু অনেক মেয়ে জামাই এবং শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়িরা অপেক্ষা করে বসে থাকেন যে তার প্রিয় জামাইটিকে, প্রিয় সন্তানকে সেদিন কাছে পাবেন এবং আনন্দ, তাদেরকে ভুরিভোজ করানো, তাদের সাথে একটা সুস্থ সুন্দরভাবে দিন কাটানোর জন্য। তো এই 2025 সালে এই জামাই ষষ্ঠীর দিন পড়েছে হচ্ছে 1 জুন রবিবার। এই জামাই ষষ্ঠীর দিন, অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনকে আসার জন্য আগে থেকে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং এই দিন সকালবেলা ভোরবেলা শাশুড়ি মা স্নান করে ঘটে জল ভরে মা ষষ্ঠী দেবীর পূজা শুরু করেন এবং পূজার বিধি সম্পন্ন করার পর এই দিন যে যে জিনিসের বিশেষ প্রয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে করম চা, ধান দুব্বা, গোটা ফলাদি, তার সাথে সাথে মিষ্টি দুব্বা এবং তাল পাতার পাখার বিশেষ গুরুত্ব এদিন রয়েছে, গঙ্গা জলের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন মেয়ে জামাইকে নেমন্তন্ন করে তাদেরকে নতুন যা বস্ত্র দান করা হয়, তাদেরকে ভুরিভোজের আয়োজন করা হয় এবং একটা সুন্দর দিন কাটানো হয় শ্বশুরবাড়িতে জামাই, মানে শ্বশুরবাড়িতে জামাই মেয়ে নিয়ে। এর সাথে সাথে বলে রাখি, এই দিন কিন্তু মায়েরা নিজের সন্তানের জন্যও কিন্তু, যাদের বিবাহ হয়নি সেই সন্তানদের জন্যও কিন্তু এই নিয়ম করতে পারেন। মারা দেখা যায় উপবাস করে এই দিন আনন্দ সহকারে উদযাপন করেন নিজের জামাইকে, নিজের জামাইয়ের মঙ্গল কামনার জন্য, সন্তানের মঙ্গল কামনার জন্য কিন্তু এই দিন উদযাপন করা হয়। এই দিন আমরা কি করলে অবশ্য করেই মেয়ে জামাই এবং নিজেদের সম্পর্কটাকে অনেক সুন্দরভাবে সুস্থভাবে রাখতে পারি। কারণ এখন ম্যাক্সিমাম যে দেখা যাচ্ছে যে একটা সম্পর্ক নিয়ে মানুষের ব্যস্ততার জন্যই দেখা যাচ্ছে এত মিসকনসেপ্ট তৈরি হচ্ছে, সবাই ব্যস্ত হয়ে পড়ছেন, কেউ কাউকে সময় দিতে পারছেন না এবং দেখা যাচ্ছে সম্পর্কের যে একটা বাঁধন, যেটা গাঢ় থাকার কথা, সেই সম্পর্কের বাঁধন কিন্তু আলগা হয়ে যাচ্ছে। যার জন্য কিন্তু মানুষের জীবনে যেটা সবথেকে বড় সমস্যা, অর্থের সমস্যা শুধু রয়েছে, তার সাথে সাথে যে সমস্যাটা সবথেকে বেশি চলে এসেছে এটা হচ্ছে সম্পর্কজনিত সমস্যা। তো এই সম্পর্ক আপনার ভালো থাকবে, আপনার সুস্থ থাকবে, আপনার জামাইয়ের সাথে, আপনার মেয়ের সাথে, সমস্ত পরিবারের সাথে। তার জন্যে আজকে আমি আমার আলোচনায় আপনাদের এমন একটা সুইচ ওয়ার্ড দেব, যেই সুইচ ওয়ার্ড যদি আপনারা এই দিন অবশ্য করেই জব করেন বা আপনারা এই জব আগে থেকেই করে দিতে পারেন, আজকে থেকেই করে দিতে স্টার্ট করতে পারেন, তো অবশ্য করেই আপনার মেয়ে জামাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং যারা মেয়ে জামাইরা ভিডিও দেখছেন তাদেরও শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে এবং একটা সুস্থ সুন্দর দিন আপনারা কাটাতে পারবেন। দেখুন, জামাই ষষ্ঠী যেমন বাঙালির 12 মাসে 13 পার্বণ হয়, প্রত্যেকটি পার্বণের জন্য যেমন আমরা অপেক্ষা করে বসে থাকি, তেমন এই জামাই ষষ্ঠীর গুরুত্ব কিন্তু অপরিসীম। এই দিন বিশেষ করে প্রত্যেকটা দিনের তো একটা গুরুত্ব থাকে, এই দিনের যে গুরুত্ব সেটা হচ্ছে নিজের মেয়েকে এবং নিজের জামাইকে কাছে পাওয়ার দিন। আপনি তাদের আদর যত্ন করবেন, তাদের ভালোবাসা দেবেন, তাদের ভগবানের আশীর্বাদ করবেন যাতে নিজের জীবনের যত সমস্যা আছে সেগুলো কাটিয়ে জীবনে তারা এগিয়ে যেতে পারে। অর্থাৎ যে কোনো দিনের গুরুত্ব হচ্ছে মা ষষ্ঠীর ব্রত বা মা ষষ্ঠীর পূজা করে এই দিন মা ষষ্ঠীর আশীর্বাদ তারা গ্রহণ করবেন এবং তার মাধ্যমে নিজেদের জীবনে যে সমস্যা সেই সমস্যা তারা কাটিয়ে উঠবেন এবং পরবর্তীকালে তাদেরও যে সন্তান সন্ততি যে সমস্যা সেটাও তারা কাটিয়ে উঠতে পারবে। তো এই দিন আমরা এই সমস্ত বিশেষ কার্য তো করবই যাতে সন্তান দীর্ঘায়ু হয়, জামাই দীর্ঘায়ু হয়, সকলে সুস্থ থাকে, তাদের কাজকর্ম সুস্থ থাকে, তাদের পারিবারিক সামাজিক সম্মান বজায় থাকে, তাদের সংসারের যা যা সমস্যা সেগুলো কেটে যায়, সেগুলো তো একজন মা হিসেবে সবাই কামনা করবেই। কিন্তু তার সাথে সাথে আমরা যেই যেই কার্যগুলো করব, যেমন ধরুন আমরা অনেকেই বলে থাকি অমুক রঙের বস্ত্র বা অমুক রঙের জিনিস আমি পছন্দ করি। দেখবেন প্রত্যেকটা মানুষ যে কালারটি বেশি পছন্দ করে অবশ্য করে বুঝতে হবে সেই কালারের একটা ক্রাইসিস তার বডিতে রয়েছে এবং সেখান থেকে কিন্তু সেই কালারের একটা গুরুত্ব কিন্তু তার শরীরে তৈরি হয় এবং সে সেই কালারটা চায়। তো এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে যখন আপনারা জামা কাপড় কিনছেন সন্তান সন্ততির জন্য, জামাইয়ের জন্য বা মেয়ের জন্য, তো সেই দিনকে তার যে পছন্দের কালার সেই কালারের যদি আপনারা জামা কিনে দেন, দেখা যায় যে শুধু সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব তৈরি হয় বা পছন্দের জামার কাপড় সে পেলো সেটা নয়, একটা ক্রাইসিস যেটা তার বডিতে থাকে বা যেটা তার জীবনে চলে সেই ক্রাইসিসের কালারটা সে পায় এবং সেটা ব্যবহারের ফলেও দেখা যায় তার জীবনের, কারণ আমরা যা যা দৈনন্দিন জীবনে ব্যবহার করি সেটা আমাদের শারীরিক কোনো না কোনো কাজে লাগছে। অর্থাৎ আমরা যে খাদ্য গ্রহণ করছি সেখান থেকে আমরা শক্তি পাচ্ছি, আমরা যে বস্ত্র পরিধান করছি সেই বস্ত্র থেকেও কিন্তু আমরা এনার্জি পাচ্ছি, পজিটিভিটি পাচ্ছি। আমরা যখন সুন্দর জামা কাপড় পরে, নিজের পছন্দের জামা কাপড় পরে নিজেদেরকে আয়নায় দেখছি, তখন কিন্তু আমাদের মনে একটা শান্তি হচ্ছে, আমাদের শরীরে একটা আলাদা এনার্জি আমরা পাচ্ছি। সেরকমই যদি তার পছন্দের কালার আপনারা গিফট করেন তখন সেখান থেকেও কিন্তু একটা পজিটিভ ভাইবস তৈরি হয়। দেখা যায় যে কেউ যদি লাল পছন্দ করে আপনি যদি তাকে সবুজ দেন, বা কেউ যদি সবুজ পছন্দ করে আপনি যদি তাকে গোলাপি দেন, তাহলে কিন্তু সেটা নেগেটিভ ভাইবস তৈরি হয়। অর্থাৎ এখানে আপনাদের মাথায় রাখতে হবে যখন আপনারা জামা কাপড় কিনছেন তখন তার সন্তানের যে গুরুত্ব মানে পছন্দের জামা বা জামাইয়ের যে পছন্দের যে কালার সেই কালারটা মাথায় রাখবেন। যেমন আমরা জেনারেলি অনুষ্ঠানে যাদেরকে কখনো নেমন্তন্ন করি তার পছন্দের খাবারটা আমরা দিই, কিন্তু তার পছন্দের জামা কাপড়টা যে আমাদের কিনতে হবে বা পছন্দের কালারটা যে আমাদের কিনতে হবে এটা কিন্তু আমাদের অনেকের মাথায় থাকে না। তো এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলবো সেটা হচ্ছে পছন্দের খাবার যেমন আমরা বানাচ্ছি, তার সাথে সাথে কিন্তু পছন্দের যে জামার কালার সেটা অনুযায়ী যদি আপনারা নতুন বস্ত্র কিনে তাদেরকে দেন, তাহলে সেটাও কিন্তু একটা সুন্দর রিলেশন তৈরির জন্য কিন্তু একটা ভালো জিনিস তৈরি হয়। আর অবশ্য করে আমি সুইচ ওয়ার্ডটা দেবো যেটা আপনাদের কাজে লাগবে। তো তার আগে প্রত্যেক দিনের ভিডিওয়ে আমি যে কথাটা আপনাদেরকে উল্লেখ করি সেটা হচ্ছে, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি হাত জোর করে নমস্কার জানাচ্ছি, আমার ভালোবাসা দিচ্ছি। তারা আমার পাশে থাকুন প্লিজ, আমাকে সাপোর্ট করার জন্য তাদেরকে ধন্যবাদ। কিন্তু যারা আমার ভিডিও দেখছেন, লাইক করছেন না, কমেন্টস করছেন না, সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। প্লিজ আমার চ্যানেলের পাশে আসুন, আমাকে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে নিন আমার ভিডিও দেখার পর, এবং কমেন্টস করতে ভুলবেন না। আর যারা কমেন্টস করছেন, সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তাদেরকে মানে ধন্যবাদ, তাদের জন্য ভালোবাসা আমার রইল। তারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা কমেন্টস করছেন না তাদের জন্য আমার ভালোবাসা রইল, কিন্তু আপনাদের ভালোবাসাটাও আমার জন্য দরকার। প্লিজ আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টস করে দেবেন। আর যদি মনে হয় আমার এই হেল্পফুল ভিডিও কারোর হেল্প করতে পারে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন। আর এই শেয়ার করা, লাইক করা, কমেন্টস করা, সাবস্ক্রাইব করা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। কিন্তু একটা ভিডিও করার জন্য আমার যে এফর্ট থাকে তাতে আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টস করে দেন তাহলে আমার এগিয়ে যেতে সাহায্য হয়, আমি ইন্সপায়ার্ড হই এবং আমার ভিডিও করতে আরও ভালো লাগে। তো প্লিজ আমাকে ভালোবাসা দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলে আসছি আলোচনায়। আমি আজকে সুইচ ওয়ার্ডটা দেবো, আপনারা কাইন্ডলি একটু লিখে নিন। সুইচ ওয়ার্ডটা হলো ব্রিং অন লাভ ডিভাইন। এই ব্রিং অন লাভ ডিভাইন এই সুইচ ওয়ার্ডটা আপনারা আজকে যখন ভিডিও পাচ্ছেন তখন থেকেই চ্যান্টিং করতে পারেন। এটা একটা ইউনিভার্সাল মেসেজ, আপনার রিলেশনকে প্রোটেক্ট করবে এবং আপনার রিলেশনে যাতে কোনো প্রবলেম না হয়, অর্থাৎ মা বাবা বা সন্তান জামাই সবার একটা সুন্দর সম্পর্কে তো দরকার আছে, সেই সম্পর্কের ডিমান্ডটা রেখে, সেই ইন্টেনশন রেখে আপনারা এই চ্যান্টটা করতে পারেন। এতে কিন্তু আপনাদের সম্পর্কে যা যা প্রবলেম চলছে সেগুলো রিলিজ হয়ে যাবে, আপনারা অবশ্য করেই একটা হেলদি রিলেশন পাবেন। তো সকল মাদের জানাই শুভ জামাই ষষ্ঠী, সকল জামাই সকল মেয়েদেরকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আপনারা খুব তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে চলে গিয়ে অবশ্য করে জামাই ষষ্ঠী উদযাপন করুন এবং যে মারা রয়েছেন তারাও নিজেদের মেয়ে জামাইকে নিজেদের কাছে নিয়ে আসুন এবং জামাই ষষ্ঠী সেলিব্রেট করুন। সকলের জন্য আমার ভালোবাসা রইল, আন্তরিক অভিনন্দন রইল জামাই ষষ্ঠী উপলক্ষে। আজকে আমি আমার ভালো আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় অন্য কোনো দিন। আজকের মতো এখানেই, নমস্কার, টাটা।